সম্মানিত ভাইয়েরা এ পৃথিবীর জমিনে আল্লা পাক রব্বুল আলমিন কেন মানবকে পাঠিয়েছে সবাই জানেন জানার পরেও যারা মানতে চান না অবাধ্য হয়ে গেছেন আল্লাহর দাশক্তকে স্বীকার করেন না আমি তাদেরকে বলতে চাই কেন মানেন না এর কি কোনো জবাব দিতে পারবেন কথা বলে না কেন মুফতি আমির হামজা কথা বললাম আরে বারবার যে সুর দিয়ে আলোচনা করত সে কথাগুলো আজকের শুনলে কলিজার ভিতরে আগুন জ্বলে মায়া মহাব্বতের কারণে সুবান আল্লাহ বলেন বা আপনি প্রশ্ন করেছেন পৃথিবীর জমিনে আল্লাহ সুবাহানা হুয়া তালা আমাকে এবং আপনাকে কেন সৃষ্টি করেছেন আল্লাহ বলে ওমা খলাকুল জিন্নওয়াল ইংসাইল্লা আহমদুল ভাই আল্লাহ সুবাহানা হুয়া তালা মানুষ এবং জিনকে শুধুমাত্র তার ইবাদতের জন্য প্রেরণ করেছে আপনার ইবাদত করবেন এটাই হলো আপনার মূল উদ্দেশ্য আর তা করে আপনি দুনিয়ার পিছনে ঘুরছেন এটা আপনার অবশ্যই ভুল ওরে আমার আব্বা রাখ ওরি পর্দা রালেন মা বোনিরা খুব খেয়াল করে কথাগুলি শুনবেন আমার বারে বারে মনে পড়ে আমার নবীর কথাগুলো মনে পড়ে আর নবীর কথা মনে পড়লে কলি যাই মানে না তাই আমি আপনাদেরকে বলবো আমার নবীর ভালোবাসা অন্তরে ঢুকান আন নবীর ভালোবাসা যদি অন্তরে ঢুকান দুনিয়া আখে রাত আপনার উজালা হয়ে যাবে আচ্ছা মিজানুর রহমান আল আজারি যখন আলোচনা করে সেখানে এমনি করে ও গোলাম আমি রব কত সুন্দর করে তোরে বানালাম তাগায়া দেখ ও গোলাম পৃথিবীতে তো আমি সৃষ্টি অনেক করেছি যা দেখতে চোখ সব কিছুরে আমি রব্বুল আলমিন সৃষ্টি করেছি এর বন এর এর ভিতরেও বান্দা তোরেও বানাইলাম তাগা দেখ যত সৃষ্টি আছে সবসমত সুন্দর করে তোরে বানালাম সবসাইতে উত্তম করে সুন্দর করে তোকে বানালাম তোকে কেন এত সুন্দর করে বানালাম আল্লাহ বলে ওয়ামা জিন্না জিন্দাবল ইনসা ইল্লা ইলালিয়া বুদুন ও গোলাম জিন এবং মানুষরে শুধু অভ্বল আলা আমিন আমি সৃষ্টিক করেছি আমার গোলামীর জন্য এটা ছিল মাওলানা মিজানুর রহমান আলা কণ্ঠ চা আর আর কোন হুজুরের কণ্ঠ শোনাবেন আজকের একটা আর একটা শোনাবো সেটা হলো যে তাহিরি সাপ কণ্ঠ নকল করতে পারবেন হ্যাঁ অবশ্যই বাংলাদেশ এবং ভারতের বেশ কয়েকজন নাম করা নকল করে সারা বিশ্বে ভাইরাল হওয়া সেই হাসান ভাইয়ের কাছে আজকে আমরা চলে আসছি এই হাসান দুটি সমস্যা সে কিন্তু ভালোভাবে দেখতে পারে না তা আপনার দেখলাম চোখের সমস্যা এই চোখের সমস্যার জন্য কি আপনি ডাক্তার দেখান নেই যে ডাক্তার তো দেখিয়েছিলাম কিন্তু তারা অনেক টাকার কথা বলছে একে তো এই অবস্থা অত টাকা কোথায় পাবো যার কারণে আসলে এইগুলা সম্ভব হয় নাই একবার চিকিৎসা তো সাড়ে তিন লক্ষ টাকা লাগবে বলছিল তা আমার তো সে অবস্থা কিরা ইমামতি করি ছয় হাজার টাকা বেতন দেয় তো এই যে আপনার সাড়ে তিন লক্ষ টাকা হইলে আপনার চোখ ঠিক হবে বলছে জি ওনারা বলছিল যে কমপক্ষে এত টাকা খরচ করলে ইনশাল্লাহ একটা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন তার তার ভিতরে অনেক হৃদয়বান ব্যক্তি আছেন এই ধরনের মানুষকে সবসময় সহযোগিতা করে থাকেন তাদের কাছে আমি একটু সহযোগিতা কামনা করব। আমি কখনোই বলিনি কিন্তু আজকে আমি বলছি এই হাসান ভাইয়ের জন্য যদি আপনারা পারেন তার এই চোখের চিকিৎসার জন্য কিছুটা হলেও একটু সহযোগিতা করার চেষ্টা করবেন এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হচ্ছে এই হাসান ভাইয়ের নাম্বার তার সাথে সরাসরি কথা বলবেন কিংবা তার সাথে সরাসরি আপনারা ভিডিও কলে কথা বলেও তার বিষয়ে দেখে বুঝে তাকে একটু সহযোগিতা করতে পারেন আপনাদের সহযোগিতায় যদি তা এই হাসান ভাইয়ের চোখের চিকিৎসাটা হয় সে সারা জীবন নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবে কারণ সে একজন মসজিদের ইমাম সে ইমামতি করে কিন্তু তার এই চোখের জন্য অনেকটাই সমস্যা হয় তো আমরা এখন হাসান ভাইয়ের কিছু আরও কিছু নতুন ওয়াজ আপনাদের শোনানোর চেষ্টা করব তো তাহিরিক সাহেব যখন ওয়াজ করে তিনি আসলে বিভিন্ন যেই কোয়ালিটিগুলো করে সেগুলো এখন করতেছে না তিনি যখন ওয়াজ করে এমনি বলে একটা জবান বন্ধ রাখবেন না ওহো পর রালের মা গো খুব খেয়াল করে শুনবেন গো আমার মা বোনেরা নবীর কথা বইলা দিলাম গো আমার নবী কত মায়ার নবী গো তিনি এভাবে আলোচনা করে মালোনা আমির হামজার কণ্ঠটা আরেকবার একটু দেন আচ্ছা ঠিক আছে মাওলানা মুফতি আমির হামজা হাফিজ তাকে কলিজাত থেকে অনেকটা বেশি ভালোবাসি যার কারণে যারাই আলোচনাগুলো শুনে অনেকেই বলে হুজুর আপনি মুফতে আমির হামজার কথাই কণ্ঠে আলোচনা করেন আসলে এই কথার মাধ্যমে কয়েকটা কথা বলি তাকে কেন ভালোবাসি এটা দুনিয়ার জন্য কোন মানুষ বলতে পারবে না দুনিয়ার জন্য তাকে ভালোবাসেন না শুধুমাত্র সে কোরআন থেকে কথা বলে এই কারণে তাকে অনেকটা বেশি ভালোবাসি আজকেরও বাংলাদেশের কমপক্ষে পঞ্চাশটা জেলায় আমার দাওয়াত হয়েছে সকলেই বলে হুজুর প্রায় মানুষ বলতেছে হুজুর মুফতি আমির হামজার কণ্ঠ শুনতে চাই আমি বলি আল্লাহ সেই ব্যক্তি যদি আজও এই খোলা ময়দানে থাকতো এই কোরআনের যে ভক্তগুলার কলিজা ঠান্ডা হয়ে যেত এই কথা বলেন না কেন আচ্ছা হাসান ভাই বলছি এই যে মাওলানা আমির হামজার কণ্ঠে যে ইয়ে করলেন ওয়াশ করলেন তো এটা তো একে একেবারেই সেম যদি এইভাবে আপনাকে কোনো ওয়াজ মাফিলে দাওয়াত করে আপনি কি একেবারে সেম কণ্ঠে পুরো মাহফিলে কিভাবে আলোচনা করতে পারবেন আপনি তো বিভিন্ন জায়গায় মানে যান আপনার ভিডিওতে মানে অনেক আসে দেখি আর আপনি তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল একজন ব্যক্তি তো এর ভিতরে কি আপনাকে যে কল দিয়ে কেউ দাওয়াত করছে বিভিন্ন জায়গায় ওয়াজ করার জন্য জি আপনাদের জন্য বিশেষ করে আপনার পেজ বাবু হয় পেজ থেকে আল্লাহ রহমতে অনেক বেশি দাওয়াত পেয়েছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে তো যদি আপনাকে মনে করেন কেউ রিকোয়েস্ট করে যে আমি এই হুজুরের কণ্ঠে মানে আমরা এই হুজুরের কণ্ঠে আপনাকে দাওয়াত করতেছি আপনারা আপনি এসে আমাদের পুরো স্টেজে সম্পূর্ণ ওয়াজটাই এই হুজুরের কণ্ঠে করবেন একটা নাম বললাম না যে কোনো হুজুরের আপনি তো সেইভাবে পারবেন জি যেমন কয়েকটা কণ্ঠ হাফিজুর রহমান সিদ্দিকী আব্দুল খালেক শরীয়তপুরি তারপরে তুফাজুল হোসেন ভৈর আমির হামজা এ মিজানুর রহমান আল আজারি খোকা মাওলানা চর্মনার পীর এইরকম আটটা নয়টা দশটা কণ্ঠে ইনশাল্লাহ সম্পূর্ণ শোনাতে পারবো একবারে এই এতগুলো হুজুরের কন্ঠ আপনি আয়ত্ত করেছেন আমি তো করছি তো 25 জন হুজুরের কিন্তু এই যে কন্ঠগুলো এইগুলো আমি বিশ মানে মানে 2 ঘন্টা আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ আচ্ছা নতুন কা কোন হুজুরের কন্ঠ কথা বললেন যে ইয়া করছেন এখন নতুন সেটা হলো ভারতের একটা বক্তা এটা হলো বাহারুল ইসলাম ও সরফুল আমিন ওইভাবে আলোচনা করে তিনি আলোচনা করে মুসলমানের সন্তানেরা শুনিয়া লাও আমি আপনারে কি বলব আমার নবীর কথাগুলো বলে দিলাম ও মুসলমানের আমার নবী কত মায়ার নবী গো মানে এরকম করে আলো উনি আলোচনা করে যেহেতু ভারতের মানুষে ওনাদের টানটন সব কিছুই প্রায় একই রকম আমাদের বাংলাদেশের আর কার কণ্ঠ দিচ্ছি জি বাংলাদেশের আর একটা কণ্ঠ দেবো সেটা হলো তুফাজ্জল হোসেন ভরবের কণ্ঠটা আরেকবার দিচ্ছি জি মাবুদ দুনিয়ার জমিনে এত দয়া করছো এত মায়া করছ হ্যাঁ মাবুদ সবচেয়ে বড় নিয়ামত দিছ মা এত বড় মায়ার নাম এত বড় মায়ার নাম মাবুদ রে তুমি যতটা নিয়ামত দিস নিয়ামতের ভিতরে আমার মনে হয় আমার সবচেয়ে বড় নিয়ামত জি মাওলানা হোসেন ভৈরব আলোচনা করে আচ্ছা আপনি তো ভিডিও শুরুতে দেখলাম যে ডক্টর জাকির নায়কের যে বাংলা ইয়ে ভয়েসটা ওইটা দিছিলেন ওইটা একটু সুন্দর করে দিন জি ওনার কাছে যদি কেউ প্রশ্ন করে ডক্টর জাকির তুমি বলো তো আসলে কুরআন আল্লাহ কেন পাঠিয়েছিলেন তো উনি বলে বা আপনি বলেছেন কোরআন কেন আল্লাহ পাঠিয়েছে আসলে কোরআন পাঠিয়েছে যারা মানুষ তাদের হেদায়তের জন্য আল্লাহ বলেন দা আলিকাল কিতাবুল্লা রয়বাফি এ কোরআনের ভিতরে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই বা আপনি আসলে আপনাকে বুঝাইতে পারবো কি জানি আপনি যদি ইমানদার হন মমিন হন আল্লাহ বলছে হুদাল্লিল মুত্তাকিন যারা হুদ যারা মুত্তাকিন তাদের জন্য রয়েছে হেদায়ত কিতাবের ভিতরে আপনি যদি মুত্তাকিন হন আপনি যদি মমিন হন অবশ্যই আপনার জন্য হেদায়ত রয়েছে কোরআনের ভিতরে আশা করি ভাই আপনি উত্তরটা পেয়েছেন একেবারেই সেম কন্ঠ আমরা বাংলায় যেটা শুনি একেবারেই সেম জি এবারে যে কণ্ঠটা শোনাবো সেটা হলো আব্দুল খালেক শরীয়তপুরি জি শুনান জি আব্দুল খালেক শরীয়তপুরি এইভাবে আলোচনা করে আমার ভাইরা আমার বন্ধুগণ খুব খেয়াল করে কথাগুলো শুনবেন ও মুসলমান ভাইরা কোনো দিকে নজর নাই অবন্ধু প্লিজ আমার দিকে খেয়াল করবেন আল্লাহ নবী সাহাবিদেরকে ডাক দিয়ে বলতেছেন ও সাহাবিরা তোমরা সরে রেখে দাও আমার ভাইরা তোমরা যদি আমার দিকে খেয়াল করো আমি কোরআন থেকে বলতেছি আমি হাদিস থেকে বলতেছি জি ভাই এইভাবে আলোচনা করে মৌলানা আব্দুল খালেক শরীয় করি আলহামদুলিল্লাহ আপনি তো ভাই যেই হুজুরের মানে কণ্ঠ চেষ্টা করেন সেটাই একেবারে দেখছি সেম কণ্ঠ মানে আয়ত্তে চলে আসে জি জি আল্লাহ রহমান তো আপনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও হাজার হাজার মানে লক্ষ লক্ষ শেয়ার আপনি তো মনে হয় দেখেছেন আর এখানকার যা লোকজন আছে সবাই দেখেছেন না হুজুরের যে কণ্ঠ নকল করে যে ওয়াশ করেছে সেই ভিডিওগুলো তো ব্যাপকভাবে ভাইরাল হয়েছে নাকি তো এত ভাইরাল হওয়ার পরে মানে আপনি কি পেয়েছেন বলেন যে আমি মানুষের ভালোবাসা পেয়েছি শুধুমাত্র আসলেই এর সেই আর কি বলবো যে তারা ভালোবাসা দিয়েছে এটাই আলহামদুলিল্লাহ আর আমার যে অবস্থা আসলেই আমি মর্সিডে ইমামতি করি একটা মর্সিডে ছয় হাজার টাকা বেতন পাই আর মাঝে মধ্যে মাহফিল টাহিল করি জি মাহফিলের দাওয়াত টাওয়াত কি পাচ্ছেন তো নাকি জি আলহামদুলিল্লাহ তা আপনার এই যে পিছনের ঘরটা তো আপনারই জি আমাদের চলতে তো খুবই কষ্ট হয় আর এই যে এত প্রতিভা এত মানুষ দেখছে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ হচ্ছে দেখছে সবাই দোয়া করছে কিন্তু আপনি যে কি অবস্থায় আছেন এটা কিন্তু অনেকেই জানে না আপনার আপনার বাড়ি না মা বাবা ভাই বোন কয়জন কি তারা কি করে আমার বা আব্বা আসলে তিনি কৃষি কাজ করে আমার মা গৃহিণী গৃহিণী আর আমার ভাই রাজমিস্ত্রি জি এভাবেই চলছে তাই দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান একটু বলেন কি বলবো আসলে আপনারা দোয়া করবেন আর এই প্রতিভাগুলো শুনবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন অনেকেই বলে যে ভাই আপনি কি ভাইরাল হওয়ার জন্য এগুলো করছেন তো আমি বলবো যে না ভাইরাল না মেন আমার উদ্দেশ্য যে অনেক ইউটিউবে ফেসবুকে অনেক বিভিন্ন ধরনের ভিডিও চলে তো আমার উদ্দেশ্য এখানে তো আমি খারাপ কিছু বলি নাই শুধুমাত্র যতটুকু বলেছি একজনের আলেমের কণ্ঠে নকল করে সুন্দর কথাই বলেছি তো এই যতক্ষণ আপনি ভিডিওটা দেখছেন অত পক্ষে এতটুক তো আপনি গুণার থেকে বেঁচে ছিলেন আমি মনে করি আমার এইটাই জীবনসার্থক যে আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করি আসসালামু আলাইকুম আরহামুল্লা